কম বেশি সবার বাড়িতে কিন্তু পালক পনির প্রায়ই হয়, আর সেটা হয়তো খেতেও খুবই সুন্দর হয়। কিন্তু আপনারা কি আমাদের প্রসেসে কোনোদিনও পালক পনির বানিয়ে খেয়েছেন, যেটা খেতে হয় অসাধারণ আর বানানো খুব সহজ? তাহলে চলুন আমাদের পদ্ধতিতে পালক পনির যেটা রেস্টুরেন্ট স্টাইলের খেতে হয় সেটা বানানো আমরা দেখে নিই। নমস্কার, আমি সুমি, আপনারা দেখছেন মামনির রান্নাঘর। সবার প্রথমে কড়ায় সর্ষের তেলটা গরম করে নিচ্ছি। কড়ায় সর্ষের তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ আর এক চা চামচ পরিমাণে গোটা জিরে। গোটা মশলাগুলো তেলে একটু ফ্লেভার ছেড়ে দিতে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ছোট ছোট করে ফাইনলি চপ করে নিয়েছিলাম। পেঁয়াজটা সামান্য রং বদল হতে দিয়ে দিলাম টমেটো। টমেটোটা নরম হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এরপরে অ্যাড করে নিলাম রসুন, কাঁচা লঙ্কার আদা, যেটাকে খুব ছোট ছোট করে চপ করে নিয়েছিলাম। এই মশলাগুলো দিয়ে বেশ কিছুক্ষণ তেল ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি পালং শাক। এখানে আমরা দু আটি পালং শাক নিয়েছি। শাকটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এই শাকটা এবারে অ্যাড করে নিচ্ছি মশলার মধ্যে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে মশলার সাথে শাকটাকে রান্না করে নেব। আর এই পর্যায়ে শাকের মধ্যে কিন্তু আমরা কোনো রকম জল ব্যবহার করছি না। শাকটা থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু শাকটা সেদ্ধ হবে। পাঁচ ছ মিনিটের জন্য মিডিয়াম আঁচে শাকটাকে চাপা দিয়ে রান্না করে নিয়েছিলাম। পাঁচ ছ মিনিট বাদে ঢাকনা খুলে শাকটা এবার চাপা ছাড়া কিছুক্ষণ রান্না করে একটা পাত্রে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে মিক্সির বাটিতে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো এটার। আর একবার কড়া সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে যেতে দিয়ে দিলাম রসুন। দশ বারো কোয়া রসুন খুব ছোট ছোট করে চপ করে নিয়েছিলাম। রসুনটা একটু ফ্লেভার ছেড়ে দিতে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর স্বাদ মতো চিনি। এখানে ধনে গুঁড়োর পরিমাণটা জিরে গুঁড়োর থেকে একটু বেশি দিয়েছি, আর চিনিটা কিন্তু একদমই অপশনাল। মশলাটা যাতে ধরে না যায় সেই জন্য সামান্য পরিমাণে ঈষদুষ্ণ জল দিয়ে মশলাটাকে আমরা কষিয়ে নেব। খুব সুন্দর করে কষানো হয়ে গেলে অ্যাড করে নিচ্ছি কড়াইশুঁটি। যেহেতু আমরা এটা শীতকালে বানাচ্ছি তাই কড়াইশুঁটি দিয়েছি, এটা কিন্তু একদমই অপশনাল। কড়াইশুঁটিটা সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ আমরা রান্না করে নিয়েছিলাম মিডিয়াম আঁচে। এবারে অ্যাড করে নিচ্ছি পালং শাকের ওই পেস্টটা যেটা আমরা বানিয়ে নিয়েছিলাম। এই পেস্টটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ আমরা মশলার সাথে পালং শাকের পেস্টটাকে রান্না করে নেব। এই পর্যায়ে অ্যাড করে নিচ্ছি ফ্রেশ ক্রিম। ভালো করে গ্রেভির সাথে ফ্রেশ ক্রিমটা মিশিয়ে অ্যাড করে নিচ্ছি পনির। পনিরগুলো আমরা কিউব সাইজ করে কেটে নিয়েছিলাম, আর এখানে আড়াইশো গ্রাম পনির আছে। পনিরটা ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে দিয়ে দেবো কাসুরি মেথি ফ্লেভারের জন্য। আর মেথিটা হাতে করে একটু ক্রাশ করে নিয়ে দিয়ে দিচ্ছি।
কাসুরি মেথি গ্রেভির সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ পনিরটাকে রান্না করে নেব, যাতে পনিরের মধ্যেও গ্রেভির ফ্লেভারটা খুব ভালো করে মিশে যায়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা বাটারের কিউব। আচ্ছা, আপনারা কি মামনির রান্নাঘর চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন? যদি না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমরা এই চ্যানেলে খুব সহজ সহজ এবং দারুণ স্বাদের রেসিপি নিয়ে হাজির হই। ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে পালক পনিরটা রান্না করে নিয়েছিলাম। পালক পনির কিন্তু একদম রেডি হয়ে গেছে আর দারুণ কিন্তু গন্ধ বেরিয়েছে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমরা দিয়ে দেবো আজিনোমোটো। আজিনোমোটোর কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। পালক পনিরের স্বাদটা একটু রেস্টুরেন্ট স্টাইল করার জন্য এখানে আমরা আজিনোমোটোটা ব্যবহার করছি। আজিনোমোটোর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই পালক পনির একদম রেডি। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা কোন প্রসেসে পালক পনির বানান সেটাও কিন্তু আমাদের জানাবেন। আশা করি ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।